বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, হ্যাঁ দারুণ সুখবর।
সুখবর।
সম্মানিত এলাকাবাসী, স্বপ্ন ছোঁয়া রিসোর্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম।
এই প্রথম গ্রামে নিরিবিলি পরিচ্ছন্ন পরিবেশে স্বাস্থ্যের সুস্থতায় বিশুদ্ধ খাবার তৈরি ও পরিবেশনে স্বপ্ন ছোঁয়া রিসোর্ট আপনাদেরকে জানাচ্ছে অভ্যর্থনা।
আপনি কি আপনার প্রিয়জনকে নিয়ে কোনো মনোরম পরিবেশে আড্ডা এবং খাবার গ্রহণের কথা ভাবছেন?
তাহলে আর ভাবনা কেন, চলে আসুন বেড়াখলা বিসমিল্লা মার্কেটে দক্ষিণ পাশে পূর্ব পোমকাড়া স্বপ্ন ছোঁয়া রিসোর্টে।
এখানে নিরিবিলি পরিবেশে খাবার পরিবেশন ও অর্ডার গ্রহণ করা হয়।
এছাড়াও রয়েছে অনলাইন হোম ডেলিভারির সুব্যবস্থা।
মজার মজার খাবার খেতে ও বন্ধুদের সাথে আড্ডা জমাতে চলে আসুন স্বপ্ন ছোঁয়া রিসোর্টে।
বিয়ে, বৌভাত, সুন্নতে খাতনা, বার্থডে অনুষ্ঠান সহ যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য বুকিং নেওয়া হয়।
উৎসব অনুষ্ঠান, যে কোনো পার্টির আয়োজন করতে আর যেতে হবে না কুমিল্লা।
এখন আপনার হাতের কাছে বেড়াখোলা বিসমিল্লা মার্কেটের দক্ষিণ পাশে পূর্ব পোমকাড়ায় রয়েছে স্বপ্ন ছোঁয়া রিসোর্ট।
স্বপ্ন ছোঁয়া রিসোর্ট প্রতিদিন দুপুর 2টা থেকে চালু হয়।
স্বপ্ন ছোঁয়া রিসোর্টে রয়েছে বিশুদ্ধ আর সুস্বাদু খাবার।
তার মানে মনোরম ও নিরিবিলি পরিবেশে সত্যি এক দারুণ ব্যাপার স্যাপার।
মনোরম পরিবেশে মজাদার চাইনিজ খাবার পাবেন স্বপ্ন ছোঁয়া রিসোর্টে।
আরও পাচ্ছেন চাপ, গ্রিল, শিক কাবাব, নান রুটি, পরোটা, হালিম, চটপটি, ফুচকা, কাবাব, স্যান্ডউইচ, বার্গার।
আর গরম কিংবা ঠান্ডায় আপনাকে সতেজ করে তুলতে স্বপ্ন ছোঁয়া রিসোর্টে পাবেন যাবতীয় কোমল পানীয়, যেমন lassi, hot coffee, cold coffee. সতেজতায় এমন জায়গা কোথায় পাবেন?
তাই চলে আসুন দুপুর, বিকেল ও রাতের খাবার খেতে স্বপ্ন ছোঁয়া রিসোর্টে।
স্কুল কলেজের ছাত্রছাত্রী যদি হও ভোজন বিলাসী, স্বপ্ন ছোঁয়া রিসোর্ট আছে তোমাদের কাছাকাছি।
আপনার পছন্দ এবং চাহিদা অনেক, তাই স্বপ্ন ছোঁয়া রিসোর্ট সাজিয়েছে বিভিন্ন রকম খাবারের সমাহার।
স্বপ্ন ছোঁয়া রিসোর্টের বিকল্প নাই, চলো সবাই স্বপ্ন ছোঁয়া রিসোর্টে যাই। ওগো শুনছো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
এই যে আমার বাবুটার যে জন্মদিন সামনের সপ্তাহে, তোমার কোনো প্ল্যান নেই?
হ্যাঁ, প্ল্যান তো আছে, এইবার কিন্তু বাবুর জন্মদিন ধুমধাম করে পালন হইব।
হ্যাঁ, সেটা তো বুঝলাম, ধুমধাম করে পালন করবা, কিন্তু জায়গাটা কোথায় পাবা?
আরে তুমি অহন কি কইলা? স্বপ্ন ছোঁয়া রিসোর্ট, বেড়াখোলা বিসমিল্লা মার্কেটের দক্ষিণ পাশে, পূর্ব পোমকাড়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লায়। যে বড় রিসোর্ট, এইখানে তো অনেক জায়গা, আর এইখানে তো জন্মদিন, বিয়ে, গায়ে হলুদ অনেক অনুষ্ঠানই হয়।
কি কইতেছো? ওখানে খাবার দাবার ঠিকঠাক আছে তো?
সব কিছুই ওখানে রেডি থাকে, আর সবকিছু অর্ডার করলে ওইখানে তারাই ব্যবস্থা করে দেয়।
আচ্ছা, আমাদের গেস্টরা কিন্তু একটু ঝাল খাবার পছন্দ করে, যেমন চাপ, গ্রিল, শিক কাবাব, নান, পরোটা, এই ধরো হালিম, ফুচকা, চটপটি, আবার বার্গার, স্যান্ডউইচ, এগুলা সব পাবা তো?
আরে তুমি কোনো চিন্তা করো না, এইখানে যা যা কইছো তার চেয়ে বেশি কিছু আছে।
আরে কি কও, তাইলে তো এবার আমাগো বাবুর জন্মদিনটা জব্বর হইব।
জি হ্যাঁ ভাই, আপনাদের যে কোনো অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন স্বপ্ন সোয়া রিসোর্ট, বেড়াখোলা বিসমিল্লা মার্কেটের দক্ষিণ পাশে, পূর্ব পোমকাড়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা।